এখন সকালের টাইম, ঘড়িতে বাজে 5:34। তো চলে এসেছি আবার সমুদ্রের কাছে। যে আমাদের ইচ্ছে ছিল সানরাইজটা দেখবো, কারণ কি যে মানে সমুদ্রের সানরাইজ দেখার মজাটাই আলাদা। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা ওঠার পর আমাদের ওই মানে যে হোটেলে ছিলাম সেই হোটেলে গেটটা খুলতে একটু দেরি হয়ে গেছে, তো আমরা আর ওই জন্য আর গেলাম না, কারণ মানে সানরাইজ দেখতে হলে মোহনা হচ্ছে বেস্ট, তো মোহনা থেকে ভালো সানরাইজ দেখতে পাওয়া যায়। তবুও এখানে যে চলে এসেছি, মানে এই জায়গাটাতেও এই মুহূর্তে বেশ ভালো লাগছে, কারণ কি এত সুন্দর ঢেউ জোয়ার চলছে। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এই মুহূর্তে কেমন লাগছে। তোমাদেরকে দুপুরের দিকের বা সব যে সমুদ্রের যে চিত্রটা সেটা দেখিয়েছি, তারপরে বিকেলের দিকে কেমন লাগছে দেখিয়েছি, এখন দেখো সকালের দিকে কেমন লাগছে। একই সমুদ্রের মানে একই অঙ্গে কত রূপ বলে না, বোধহয় এটা বোধহয় মানে আমাদের সমুদ্রের জন্য বোধহয় পারফেক্টভাবে প্রযোজ্য হয়েছে।
তো আমার মতো এখানে বেশিরভাগ মানুষই অপেক্ষা করছে সূর্যোদয় দেখার জন্য। আর এই সময় জোয়ারও চলছে, জলোচ্ছ্বাসটাও তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো অপেক্ষা করছি সূর্যি মামার কখন দেখা পাই।
কিছু কিছু সুন্দর বোধহয় মানে বলতে ইচ্ছা হয় যে সাংঘাতিক সুন্দর, মানে এই সৌন্দর্য আর আলাদা করে এক্সপ্লেন করা যায় না, এত সুন্দর। বাচ্চারা কি সুন্দর খেলাধুলো করছে ওখানে, আমারও যেতে ইচ্ছে করছে, কিন্তু মা বললো এখন না যেতে, ওই জন্য থাক এখানে বসে আছি, একটু পরে অবশ্যই এসে যাবো ভিতরের দিকটা। হা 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 ভাই দেখার মতো কি। তো এই যে সূর্য উঠে গেছেন, সূর্যি মামা, যার জন্য আমরা অপেক্ষা করছিলাম। হেভি হেভি লাগছে।
দেখলে তো কত অপূর্ব লাগছে। সমুদ্রে এসে যদি সূর্যোদয়টাই দেখতে না পেলাম তাহলে আর কি হলো। তো চলো সূর্যোদয় দেখা হলো, এবারে হোটেলের দিকে ফিরবো।
উল্টো খুলছো, উল্টো খুলছো। এই যে হোটেল, যেই হোটেলে আছি সেই হোটেলে আজকে যেহেতু নববর্ষ, সকাল সকালে সেই যে প্রসাদ দিয়ে গেছে, আর মিষ্টির একটা প্যাকেট দিয়েছে।
এটা এখন খাবো না, নিয়ে যাবো। প্যাকেটটা এখন নিয়ে যাবো, এখন খেতে পারবি?
অনেক অনেক আন্তরিকতা আছে হোটেলটায়, এটাই জন্য খুব ভালো লাগছে। আর আমরা তো সকালে অর্ডার করেছিলাম পরোটা, এখনো শেষ হয়নি খাওয়া, আলুর পরোটা খাচ্ছি এখন।
এটা প্রসাদ।
হ্যাঁ, এটা প্রসাদ দিয়ে গেছে, কারণ আজকে নববর্ষ। সবাইকে শুভ নববর্ষ। না, আমি যখন ভিডিওটা এডিট করে ছাড়বো অবশ্যই নববর্ষ পেরিয়ে যাবে, তো কিন্তু আজকে এই সময়টা হচ্ছে নববর্ষ।
হ্যাঁ হ্যাঁ, কালকে এসেছি, আজকের দিনটা থাকবো, কালকে চলে যাবো।
হ্যাঁ, আবারও বেরিয়ে পড়েছি আমরা। এখন বেশ রোদ্দুর রয়েছে চারিদিকে, এখন অবধি খুব একটা অসুবিধা হচ্ছে না।
হুম হুম।
হঠাৎ দীঘায় চলে গেলাম বলতে
তো আমি, বাবা, মা,
হ্যাঁ, ভালো আছিস তো?
ওই ছোট মেয়ে বললো বাবা একটা ছুটি
বোন বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি আমরা কোন কোন জায়গায় যাব?
হ্যাঁ,
পেয়েছি,
শঙ্করপুর
ঠিক আছে।
একদিন ছুটি নিয়ে নেবো, সেই জন্যই আসা।
না, উদয়পুর, তালসারি আর রাধাকৃষ্ণ মন্দির, চন্দ্রেশ্বর মন্দির, এইসব জায়গাগুলো।
দীঘাতে আছে স্পটে।
তো চলো আমি ঘুরবো, অবশ্যই তোমাদেরকেও ঘুরে দেখাবো।
হ্যাঁ।
গেছি রাধাকৃষ্ণের মন্দির, চলো ভিতরে ঢুকে যাওয়া যাক।
ওই রাধাকৃষ্ণ মন্দিরে গেছিলাম, সেখানে ভিতরে হচ্ছে ওই ছবি তোলা মানা ছিল, ভিডিও করা মানা ছিল। তো স্বাভাবিকভাবে ভিতরটা আমি দেখাতে পারলাম না, বাট মন্দিরটা খুব সুন্দর, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। আর ছবি তুলেছি, কিন্তু ভিতরের দিকটা আমি কিছু তুলতে পারিনি, এই আর কি। তো এবারে যাচ্ছি, কোথায় যাচ্ছি এবারে জানি না, গিয়ে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। হ্যাঁ, বলছিলাম যেটা, এখন এসেছি চন্দনেশ্বর মন্দিরে। আর উফ, পায়ে ভীষণ গরম লাগছে, খালি পায়ে আছি। মা তো ছাতা মাথা দিয়ে দিয়েছে, আমার মাথায় ছাতা ধরে আছে, আর বোন সামনে রয়েছে। বাবা নামেনি, বাবা টোটো থেকে নামেনি। এই আর কি। চলো চন্দনেশ্বর মন্দিরটা দেখা যাক।
এই তো আমি খালি পা হাঁটতে পারবো না রে।
এটা হচ্ছে চন্দনেশ্বর মন্দির। হ্যাঁ, কেন আমরা ভিতরে ঢুকলাম না, বেরিয়ে যাচ্ছি, সামনেরটুকু দেখাচ্ছি, দেখি বেরিয়ে যাচ্ছি কেন কি এই যে সামনেরটুকু দেখে বেরিয়ে যাচ্ছি। তার কারণ এখানে মন্দিরে ঢুকতে হবে, তার জন্য আর কি বিভিন্ন দামের পয়সা আছে, মানে 50 টাকা 100 টাকা, মানে মন্দিরের ভিতর ঢুকতে গেলে 50 টাকা, তার থেকে আরেকটু ভিতরে ঢুকতে গেলে 100 টাকা, প্রসাদ পেতে গেলে টাকা, মানে জাস্ট যেটা বলে একটা প্রপার একটা ভালো রকমের বিজনেস। তো সেই কারণে আমি আর যেহেতু ভগবানকে দর্শন করতে এসেছি, সেখানে এইভাবে মানে টাকা পয়সা এরকমভাবে দিয়ে তো ভালো লাগলো না বিষয়টা। তার থেকে বাইরে বসে থাকা একজন মানে সাধারণ গরিব মানুষ যার অর্থের প্রয়োজন আছে, তাকে দুটো পয়সা দিয়ে বেরিয়ে চলে এসেছি, সেটাই বরং ভালো। তো সেই জন্য আর ভিতরে গেলাম না, চলো পরের পরের জায়গায় যাচ্ছি।
এই যে এখানে ওখানে যেমনি আমি প্রসাদ কিনলাম, 10 টাকা দিলাম, প্রসাদ নিলাম, ঠিক আছে, সেটা একটা আলাদা ব্যাপার। যে তুমি প্রসাদ নিলে তুমি এই টাকা দিয়ে প্রসাদ নাও, ঠিক আছে, সেটা আমি নিলাম না।
এই মন্দিরে একটু একটু বদমাশি হয়, এই মন্দিরে একটু একটু বদমাশি হয়।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ঠাকুর দর্শন করতে আমি কেন?
আমি একটু মানে বলতে ভুলে গেলাম, বলে দিতাম। জানবে এই তো পরশু দিনকে চড়ক মেলা গেল।
হ্যাঁ।
ও হ্যাঁ, এখন যাচ্ছি আমরা তালসারির দিকে। এই যে উদয়পুর তালসারি দিকটাতে। এখানে তো সমুদ্রটা অনেকটা দূরে, বালি বালি সামনে চলো।
আমরা এই একই দিনে তালসারি, উদয়পুর এবং ওল্ড দীঘাতেও গিয়েছিলাম। তো সেই ব্লগটা নিয়ে আমি পরবর্তী পর্বে ফিরছি। এই ব্লগটা এই পর্যন্তই থাক, পরবর্তী পর্ব নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। তার ততক্ষণ সকলকে বলছি ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।
হুম।